শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন সকালে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আর সকাল সকাল দেখো, যেহেতু বরমশাই ছেলে সবাই উঠে গেছে, প্লাস আমিও তো উঠে গেছি। আর আমার কিন্তু সকাল সকাল স্নান করাও হয়ে গেছে কমপ্লিট। তো ভাবলাম তাহলে আগে ঘরটা গুছিয়ে নিই। ওইদিকে কিন্তু আমার পুজোটা দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়েই আর কি একবারে ঘরে আসলাম। ঘরে এসে এই যে একবারে বিছানাটা গুছিয়ে নিলাম। তো নিয়ে চলো এবার যাই রান্নাঘরের দিকে। রান্নাঘরে কিন্তু আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে এই যে। তো ভাতটা বসিয়ে দিয়ে এখন এই যে কাটাকুটি করতে আর কি বসে গেছি। যেহেতু আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন তো আমাদের বাড়িতে হয় চিকেন। তো বরমশাই সকাল সকাল চিকেন নিয়ে এসছে। তো ভাবলাম তাহলে আমি সকাল সকালই আজকে রান্না বান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তাহলে মাকে ওই বাড়িতে আর কি তরকারি দিয়ে চলে যেতে পারবো আর কি স্কুলে। তো সেটা ভেবে আর কি সকাল সকাল আর কি কাটাকুটো করতে বসে গেছি আর কি। মানে চিকেনের মাংস আর কি যা যা লাগবে সব কিছু আর কি একবারে কেটে কুটে নেবো আর কি। তো এখন এখানে কাটছিলাম আমি আলু, তো আলু কাটবো, পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে রসুন, আদা, পেঁয়াজ টিয়াজ সব মানে যা যা আর কি লাগে, তো সব কিছু কেটে কুটে গুছিয়ে একেবারে ধুয়ে টুয়ে নিয়ে নেবো। আর চিকেনটাও তো ওদিকে হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। তো শুধু এগুলো কাটাকুটি করে নিয়ে তারপরে আর কি মানে মশলা করে নেব, নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো আর কি। তো এই দেখো আমার কিন্তু এদিকে কাটাকুটা কিন্তু কমপ্লিট, এই যে সব কিছু কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন মশলা যেহেতু করবো তার জন্য এই যে আদা রসুনটা এখন নিয়ে নিচ্ছি, আর নেবো শুকনো লঙ্কা আর জিরে। তো ওইটা আর কি বাইরের থেকে আর কি শিল নোড়াতে আর কি বেটে নিয়ে আসবো। তো এদিকে কিন্তু আমি এই যে মশলাটা নিয়ে নিলাম, নিয়ে এদিকে কিন্তু দেখো আমার হচ্ছে চিকেনটা আগে ধুয়ে রেখে দিয়েছে এদিকে। তো তারপরে বরমশাই সকালবেলা নিয়ে এসেছে যে হচ্ছে ছেঁড়া পরোটা আর তরকারি। তো ভাবলাম তাহলে এটা খেয়ে নিই। ছেলেকে বললাম, ছেলে বললো খাবে না, বরমশাইও খাবে না, কারণ সকালবেলা করেছিলাম চা, তো বরমশাই চা খেয়েছিল বিস্কুট দিয়ে, আর অঙ্কুশ আজকে চাও খায়নি, তো আমিও চা খাইনি, আমি বলছি চা খাবো না, ভালো লাগছে না। তো আমার জন্য আর কি ছিঁড়া পরোটা আর তরকারি নিয়ে এসেছে, সেটা খেলাম। তো খাওয়া দাওয়ার পরে এই যে এখন বসিয়ে দিয়েছি হচ্ছে মাংসের আলু ভাজতে। তো মাংসের আলুটাকে ভেজে নিচ্ছি, তারপরে আর কি মাংস মানে চিকেনটা আর কি কষাবো। তো এই যে আলু ভেজে তারপরে কিন্তু মশলা টশলা দিয়ে ভালো করে এই দেখো চিকেন কষাচ্ছি এখন আমি। আচ্ছা, কষা চিকেন কার কার খেতে ভালো লাগে? আমার কিন্তু দারুণ লাগে কষা চিকেন খেতে আর কি। মানে এই যে কষতে কষতে চিকেন খেতে আমার খুব দারুণ লাগে। মানে বরমশাই করলে তখন দুই এক পিস নেই, কিন্তু আমি নিজে রান্না করলে না আমি তখন নিই না, তখন মনে হয় কি তাতে করে রান্না বান্নাটা সারতে পারলেই বাঁচি। আর এদিকে কিন্তু মানে রান্না করতে করতে ছেলের জন্য কিন্তু টিফিনটাও কিন্তু গুছিয়ে নিলাম, তো সেটাও একটু দেখিয়ে দিলাম আর কি। তো এখন এরকম প্রায় কষানো আর কি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি। তো কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে চলে আসলাম এদিকে, কারণ হচ্ছে অনেকগুলো না বেশ জামা কাপড় রয়েছে, তো ভাবলাম জামা কাপড়গুলো তাহলে একবার ভাঁজ করে নিই। আর আজকে কিন্তু আমি সারাদিন মানে সেভাবে কোনো ভিডিও করিনি, মানে এইটুকুনি আর কি ভিডিও করেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো সেই কারণে ভিডিওটা শেয়ার করা তোমাদের সাথে, কারণ সকাল থেকে আমি মানে সেরকম মানে ওই যা দুই এক পিস আর কি যা ভিডিও করেছি সেটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট হয়ে গেল আজকে।
ইচ্ছা করবো যে কালকে একটু বড় করে ভিডিওটা করার জন্য, কারণ আমার মানে কয়দিন ধরে একদম ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। আগে যেহেতু বা বড় বড় ভিডিও দিতাম, আর এখন একদম একটু একটু ভিডিও দিই, কিছু করার থাকে না, মানে কী কাজ করবো, সবই তো কাজ বাজ একই প্রত্যেক দিনই গাড়ে, তবুও মানে কাজ করি ঠিকই, তবুও না আমার সময়তেই মনেই থাকে না যে একটু ভিডিও করব। তো মানে যেগুলোই করি আর কি সেইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি, যে ওই ছোটোই হোক আর বড়োই হোক। তো দেখো তারপরে কিন্তু আমি এদিকে এসে কিন্তু এক এক করে সব জামা কাপড়গুলো আর কি ভাঁজ করছি, যেহেতু কালকে এগুলো কাঁচা আসলো বলে, তো ভাবলাম তাহলে এগুলো ভাঁজ করে রাখি, এগুলো ভাঁজ করবো, করে তারপরে ওইদিকে মানে চিকেনটা হয়ে গেলে মানে ছেলেকে ভাত খাওয়াবো আর নিজে কটা খাবো, তো খেয়ে আর কি রেডি হবো, রেডি হয়ে ছেলেকে নিয়ে চলে যাবো। ওই যে আমার ছেলে আমার পাশে খেলা করছে আর কি সকালবেলা এখন, তো ওখানে খেলা করছে আর আমি এদিকে আমার মতো কাজগুলো আর কি গুছিয়ে নিচ্ছি এদিকে। তা ওর কয়েকটা জামা কাপড় ছিল আর আমার ছিল, সেগুলো সব গুছিয়ে রাখলাম। আর এদিকে বরমশাইয়েরও দুই একটা গেঞ্জি ছিল, তো সেগুলো সব গুছিয়ে রাখছি একবারে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আর হচ্ছে গিয়ে বরমশাই কিন্তু আজকে বাড়ি রয়েছে, তো ও একা বাড়িতে থাকবে আর আমি আর ছেলে যাবো হচ্ছে স্কুলে। তো দুজন মিলে চলে যাবো এক্ষুনি আর কি গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর মানে চিকেনটা হয়ে গেলে দুজনে মিলে ভাত খাবো, ভাত টাত খেয়ে আর কি চলে যাবো। তো আর ওইদিকে হচ্ছে মার ওখানেও একটু যাবো, যাবো আর চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। তো এই দেখো আমার কিন্তু এদিকে কিন্তু সবগুলোই কিন্তু এখন গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আর কি নিজে একটু রেডি হবো, ব্যাস হয়ে গেল তারপরে। তো এদিকে হচ্ছে গিয়ে দেখো এদিকে তাওয়াল ছিল, তাওয়ালগুলোও কিন্তু গুছিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু অঙ্কুশের কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো আর কি ভাঁজ করে নিয়েছি। তো তারপরে কিন্তু সেই দেখা হচ্ছে তোমাদের সাথে আমার, এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা বরমশাই আজকে নিয়ে এসেছে পিস রুটি আর নিয়ে এসেছিলো ছানার জিলিপি। তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, বাই।